বন্ধুরা, ইয়ার উঠতে দেখেন কত উঁচা থেকে উঠা হলো।
প্রিয় বন্ধুরা, আমরা ডেফলা ব্রিজের উদ্দেশ্যে রওনা হলাম। পথের মাঝে দেখতে পেলাম একটি অটোরিকশা। অটোরিকশা দিয়ে ডেফলা ব্রিজের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। রাস্তার চারপাশে অসংখ্য বাড়িঘর এবং গাছপালায় পরিপূর্ণ। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। এগুলো দেখতে দেখতে আমার খুব ভালো লাগছে এবং আমি আমার মোবাইল ফোন দিয়ে সেই দৃশ্যগুলো ভিডিও করে নিলাম। দেখতে দেখতে অবশেষে ডেফলা ব্রিজে পৌঁছালাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আছি জামালপুর জেলা উপজেলায় মেলান্দহ ডেফলা ব্রিজ। এই ডেফলা ব্রিজের চমৎকার ভিউগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে এই ডেফলা ব্রিজের প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আপনারা যদি এদিকে একটু তাকান তাহলে দেখতে পারবেন যে চমৎকার একটি ভিউ। এখানে আসলে নদী যখন আপনার পানিতে ভরপুর থাকে তখন আপনার কিন্তু চমৎকার ভিউ থাকে। এখানে চতুর্দিকে পানি আর পানি থাকে। এখন পানি শুকিয়ে গেছে এবং অনেক নদী থেকে আপনার বালু উত্তোলন করা হচ্ছে এবং চরগুলো জাগ্রত হয়েছে। এবং পাশাপাশি যে কৃষকগুলো রয়েছে, কৃষকেরা কিন্তু বিভিন্ন ধরনের ফসল লাগিয়েছে। আপনার ভুট্টা, তারপরে আপনার বেগুন, মরিচ, তারপরে বিভিন্ন ধরনের উপসী ফসলগুলো তারা লাগিয়েছে। এই আপনার যখন এই মৌসুম এখন যখন আবার বর্ষাকাল চলে আসবে তার আগে আপনার এই ফসলগুলো উঠানো হয়ে থাকে। তো বন্ধুরা, চলুন আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের এই ভিউগুলো দেখানোর চেষ্টা করি। হ্যালো বন্ধুরা, আমরা এখন আমাদের যে ডেফলা ব্রিজ রয়েছে, আমাদের ডেফলা ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে নিচের দিকে এখন যাব। নিচে যাওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো। এখানে একটা বালুচর রয়েছে, আমি যদি আপনাকে একটু নিচের দিকে দেখাই, এখানে দেখেন একটা বালুচর, পাশাপাশি ওইখানে নদী রয়েছে, নৌকা রয়েছে। আমরা চতুর্দিকে একটু ঘুরবো, ঘুরে ঘুরে এই বিভিন্ন ধরনের সবজি গাছ রয়েছে, সবজি গাছগুলো দেখবো। তো দেখেন এখানে চমৎকার ভাবে আপনার নিচে বিভিন্ন ধরনের শাকসবজির গাছ রয়েছে। আমরা সেদিকে একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো।
এবং পাশাপাশি আমাদের যে বালুচরটা রয়েছে, বালুচর আমরা একটু হাঁটাহাঁটি করব। তো বন্ধুরা, আমরা ব্রিজ ওভারটেক করলাম, মাত্র ব্রিজ ওভারটেক করে তারপর আমরা এই নিচের দিকে নামতাছি। দেখেন, তো আমরা ব্রিজের নিচে চলে আসছি। তো আমরা হেঁটে হেঁটে নদীর দিকে যাচ্ছি। তো কাছাকাছি আমরা নদীর দিকে চলে আসছি। আর অল্প কিছুক্ষণ হাঁটলে আমরা নদী দেখতে পারবো। এবং নিচ থেকে ব্রিজটি আপনার চমৎকার দেখা যাচ্ছে। এবং এই আসলে এই গাছটার নাম কি আমি জানি না। দেখেন চমৎকার ফুল, দেখেন চমৎকার ফুল, খুবই সুন্দর দেখা যায় ফুলগুলো। আর আমার এইদিকে দেখতে পারবেন আপনার বেগুনের গাছ, বেগুনের চারা। মোটামুটি বেগুন শেষ, এগুলা বেগুন উঠানো হয়ে গেছে এবং কৃষক ভাইয়েরা বেগুন বিক্রি করে দিছে। ওইদিকেও বেগুনের গাছ, বেগুনের আপনার বেগুনের ক্ষেত। এবং সব থেকে বড় কথা হচ্ছে দেখেন আপনার যদি ব্রিজটা একটু দেখেন, লক্ষ্য করেন, ব্রিজটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার চমৎকার একটি ভিউ। তো দেখেন ব্রিজটা যদি দেখায় আপনাদের, নিচ থেকে চমৎকার ভাবে ভিউ হচ্ছে ব্রিজটা। তো বন্ধুরা, আমরা অবশেষে আমাদের যে এই ডেফলা ব্রিজের যে নিচে নদীটা রয়েছে, এটা আসলে ব্রহ্মপুত্র নদীর সাথে সংযুক্ত আছে। এর থেকে যদি আপনি চান তাহলে আমাদের শেরপুর যে ব্রিজটা রয়েছে, এই শেরপুর ব্রিজেও আপনি যাইতে পারবেন এই নদী ধরে, ঠিক আছে। এখানে দেখেন চমৎকার ভাবে নৌকা চালানো হচ্ছে, আর পাশাপাশি এই ড্রেজার দিয়ে প্রচুর পরিমাণ বালু তোলানো হয়। এবং নিচ থেকে যদি ব্রিজের ভিউটা আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন। আর বন্ধুরা, চতুর্দিকে আপনার প্রচুর বালু, ঠিক আছে, মানে বালুর কারণে হাঁটা অসম্ভব, প্রচন্ড বালু। আর এদিক দিয়ে আপনার পাড় বাঁধা হয়েছে, আপনার বেগু দিয়ে পাড় বাঁধা হয়েছে। অবশ্য কোনো কারণে এখানে হয়তোবা কোনো প্রজেক্ট করার জন্য এখানে পাড় বাঁধা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে নদীর একদম পাড়ের দিকে। দেখেন কি পরিমাণ গাত, ঠিক আছে। এই নদীর পাড়গুলো ভেঙে ভেঙে দেখেন কি পরিমাণ বালু উত্তোলনের কারণে আমাদের এই নদী ভাঙন, ঠিক আছে। কি পরিমাণ বালু উত্তোলন করা হয়েছে এই ড্রেজারে দিয়ে। এই ড্রেজার দিয়ে বালু উত্তোলন করার কারণে আপনার যে পরিমাণ খাত তৈরি হয়েছে, ঠিক আছে, এটা আসলে আমাদের যে নদীগুলো, এটা আসলে ধ্বংসের মূল এই ড্রেজার অতিরিক্ত বালু তোলার কারণে। এই ড্রেজারের পাইপ দিয়ে দেখেন কি পরিমাণ দূর থেকে তারা বালু উত্তোলন করছে। তো বন্ধুরা, আমরা এখন নৌকাতে উঠেছি। নৌকায় যদি মাঝি ভাইকে একটু দেখাই, একটু মাঝি ভাইকে দেখেন, মাঝি ভাই আমাদের নৌকা চালাচ্ছে।
এখন পাহাড় কাছাকাছি নদীর ওপারে যাব। আমরা ব্রিজের এপার থেকে ওপারে যাচ্ছি নৌকার মাধ্যমে। একটু যদি আমাদের সাইড থেকে যদি দেখাই আপনাদের, দেখেন চমৎকার ভাবে সুন্দর নদী। এই নদীতে আমরা একটা ডিঙ্গি নৌকা দিয়ে আমরা পারাপার হচ্ছি। তো আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ডিঙ্গি নৌকাটা, দেখেন তো ডিঙ্গি নৌকা এবং নৌকা থেকে আমাদের ব্রিজের ভিউটা কিন্তু চমৎকার ভিউ দেখা যাচ্ছে। আমি যদি পুরো এটা দেখাই আপনাদের, দেখেন বিশাল বড় ব্রিজ, বিশাল বড় ব্রিজ এবং নদীর ওপারেও আপনার প্রচুর পরিমাণ পানি। আমরা কাছাকাছি চলে আসছি, আমাদের সামনে দেখেন আমরা এখনই নেমে যাব। সম্পূর্ণ নদী, আসলে নদী এখন পানি খুবই কম, যদি পানি বেশি থাকতো তাহলে অনেকক্ষণ ঘোরাঘুরি করা যেত। তো নৌকাওয়ালা ভাই আমাদের চাচা, উনি আমাদের পার করে দিচ্ছেন। আসলে অনেক দূর থেকে আমরা হাঁটাহাঁটি করে আসছি। এই তো আমরা কাছাকাছি চলে আসছি। তো নদীতে আমরা হাত ধুচ্ছি, দেখেন চমৎকার পানি, একদম স্বচ্ছ পানি। এবং এখানে দেখেন একটা বিশাল বড় ড্রেজারের পাইপ রয়েছে। এটা আসলে নদী থেকে বালু যখন উত্তোলন করা হয় তখন এটা কাজে লাগে। এই ড্রেজার গুলো সাধারণত আপনার RFL company, দেখেন এই RFL কোম্পানিগুলো এগুলো তৈরি করে থাকে। আর পাইপটাও বিশাল একটা পাইপ, দেখেন বিশাল বড় একটা পাইপ। এই পাইপ দিয়ে আপনার নদী থেকে বালু উত্তোলন করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমরা যে জায়গায় আসছি সেটা হচ্ছে আমরা আপনাদের মেলান্দহ উপজেলা ডেফলা ব্রিজে। এই ডেফলা ব্রিজ আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি আমাদের এই যে নদী রয়েছে, নদীর ধারে আশপাশ দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের ভিউগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কাছে এই দৃশ্যগুলো অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই ছিল এবং আগামীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।